তো আমাদের বাড়িতে এই পুজোটা কিরণের বাবা খুব ধুমধাম করেই করতো, আর এই বছর কিরণের অসুস্থতার জন্য তোমাদের সঙ্গে কথা বলছি, তো কতটা ভয়েস দিতে পারবো জানি না। আমিও অসুস্থ, বিশেষ করে কিরণকে নিয়ে সবাই খুব চিন্তায় আছি, জানি না কি হবে না হবে, ভগবান জানে গোবিন্দ জানে। তো আজকে পুজোর কাজ কখন কি করব একা হাতে জানি না, আর কখন তোমাদের সামনে আসবো সেটাও জানি না। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। তো আজকে দেখো বিশ্বকর্মা পুজোর জন্য আজকে কি রান্না করেছি। আজকে ডাল করেছি, আর কি বলবো বেগুন ভাজা করেছি, আর সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা রান্না করেছি। তো চলো,
পুজোর কাজ তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দেখানোর মতো সুযোগ করে উঠতে পারিনি। আর এই পুজোটা প্রত্যেক বছর দোকানেই হতো, এই বছর একটু সমস্যার জন্য দোকানে সেরকমভাবে কিছু করলাম না, বাড়িতেই করে নিলাম টুকটাক।
বন্ধুরা, আজকে সাড়ে পাঁচটা বেজে গেছে আর এখন ভিডিওটা শুরু করলাম। এখন তো কখনো ভিডিও শুরু করিনি, তো শরীরটা খুব খারাপ ছিল, আর তার উপরে আজকে বাড়িতে ছোটোখাটো হলেও পুজো পুজোর সরঞ্জাম গোছাতে গোছাতে আর তোমাদের ক্যামেরার সামনে আসা হয়নি, এমনি পুজোটাও তোমাদের ঠিক করে দেখাতে পারিনি। তো এই পুজোটা যাই হোক খুব ভালো করেই কিরণের বাবা করতো। তো আজকের মানে ব্যাপারটা হয়েছে যে এমনিতেই আমি অসুস্থ, সেদিকে কিরণকে নিয়ে সবার একটু মন খারাপ। সবার বলতে আমাদের পরিবারে হ্যাঁ শুধু আমি কিরণের বাবা। তো যাই হোক, আমাদের একটু মন খারাপ, এই জন্য কিছু করলাম না। আর সামনেই কিরণের একটা মানসিক শোধ করার চিন্তাভাবনা চলছে এই জন্য। তো যাই হোক, পুজোটা তো মানে অনেকটা বড় করে হতো, তেমন কিছু হলো না বলে আমি বললাম যে সন্ধ্যাবেলা অন্তত আমাদের যে দিদিভাইরা আছে সমাজে, তো ওদেরকে ডাকতে। তো কিরণের বাবা বলছে আচ্ছা ঠিক আছে ডাকো। তো তাই ওদেরকে ডেকেছি। আর এখনও তোমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সুযোগ নেই, কারণ এইমাত্র আমি দুটো একটুখানি সারাদিনের পর আর খেতেও ইচ্ছে করছে না, একটুখানি খেয়ে উঠলাম। তো খেয়ে এখন ওই দিদিভাইটা আসবে, তো কে কে আসবে জানি না, কারণ সবার তো আর আসা সম্ভব না, মানে আজকে তো প্রত্যেকের বাড়িতে প্রায় পুজো, তাই তো যারা আসবে আসবে সেই জন্য সবাইকে বলে এসছি। তো ওদের জন্য একটু টিফিন তৈরি করব, আর সন্ধ্যেবেলা সবাইকে একটু একটু প্রসাদ দিতে হবে, ওই দোকানে পাঠিয়ে দেবো, ওইখান থেকে দিয়ে দেবে। তো যাই হোক, সঙ্গে থাকো। এখনও গরুর দুধ দোয়ানো, গরুর খাওয়ার রেডি করা কোনো কিছু হয়নি, তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। অনেক অনুরোধ থাকলো আমার বন্ধুদের কাছে।
তো বন্ধুরা একটু কষ্ট করে ভিডিওটা আজকে দেখে নিও, ব্যাক সাইডে ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। তো এখানে চলে এসছে ভগবানের একটু নাম করবে সবাই। মনের দিক দিয়ে অনেক কষ্ট থাকলেও এটুকু তো করতেই হতো, এটুকু না করলে মানে কি বলবো তোমাদের, খুশি হতাম না। মনের মনের দিক দিয়ে অনেক কষ্ট কিরণ সোনাকে নিয়ে।
তো সত্যি কথা বলতে মনের দিক দিয়ে একেবারেই শান্তি পাইনি। আজকে সবাইকে ডেকেছি শুধু একটু শান্তি পাওয়ার জন্য মনে, আর কিছু নয় গো। আর আজকের অনেকেরই আমাদের সমাজে এখানে অনেক মহিলারা থাকে, কিন্তু আজকের অনেকের বাড়িতে তো পুজো হচ্ছে, তাই সবাই আসছে না, আসেনি গো। তো যারা এসছে তাদের নিয়ে আনন্দটুকু উপভোগ করছি। আর ওইদিকে দিদিভাইরা নাম সংকীর্তন করছে, এইদিকে অনেকে প্রসাদ খেতে এসছে। তো সবাইকে একে একে প্রসাদ দিচ্ছি, আর দোকানেও কিছুটা প্রসাদ পাঠিয়ে দিচ্ছি। আমাদের জায়গাটা এতটাই সংকট যে কাউকে বসিয়ে দেওয়ার মতো, খাওয়ার দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু করছি। কিরণের বাবা তো কোনোটাই করবে না বলেছিল, তো আমার ভালো লাগলো না, তাই এইসবের আয়োজন করেছি। আর একা হাতে কিরণকে নিয়ে সব কিছু ভালোও লাগে না।
তো যাই হোক, চলো এখন ওদেরকে খেতে দিয়ে দিদিভাইদের নাম সংকীর্তন শেষ হলে ওনাদেরকেও খেতে দেব। তো এখন দিদিভাইরা নাম শেষ করে ফেলেছে, তো ওদেরকে এখন এই যে খেতে দেব। ওরা এখন খেতে শুরু করেছে। তো ওরা একে একে সবাই খাচ্ছে, খেতে থাকুক। আজকের মনের দিক দিয়ে কোনো শান্তি বা আনন্দ কোনো কিছুই নেই। তো সবাই খাচ্ছে, খাক, আর আমি সবাইকে পরিবেশন করব। আর আজকের কি বলতো, অনেকটা মেঘ সেজেছে, বৃষ্টিও আসতে পারে, তাই দিদিভাইরা আরও কিছুক্ষণ নাম করবে বলেছিল, কিন্তু কারেন্ট যদি চলে যায় আর বৃষ্টি যদি আসে অনেকটাই সমস্যায় পড়তে হবে, ওদেরকে খেতে দেবো কোনখানে। তো কিরণের বাবা ভাগ্যিস সেই বাড়িটা করেছিল, না হলে ওনাদের বসিয়ে খেতে দেওয়ার মতো জায়গা ছিল না। তো যাই হোক, চলো এখনকার মতো ভিডিওটা তো আজকে সেরকম আর বড় করব না, এখানেই শেষ করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.